ছুটির দিনেই ভাগ্য বদল ছয় রাশির। সূর্যদেবের কৃপায় একগুচ্ছ সমস্যার হাত থেকে মুক্তি পাবেন, যদিও সামান্য ভুল হলেই কিন্তু বিপদ বাড়বে বহুগুণ। তালিকায় কারা দেখুন। মেষ রাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না, বরং সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত যোগ ব্যায়াম করুন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। মানসিক শান্তি যদি অর্জন করতে চান তাহলে দান করুন। ধূমপান ত্যাগ করতে উৎসাহিত করবেন স্ত্রী। প্রিয় মানুষের কঠোর কথায় আজ আপনার মেজাজ বিগড়ে যেতে পারে। আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কথা যদি শুনে চলেন তাহলে বৈবাহিক জীবন হবে নষ্ট। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত কুকুরকে খাওয়ান রুটি। বৃষ রাশি, স্বাস্থ্যের দিক থেকে আজ থাকছে না কোনো রকমের চিন্তা। নিজের প্রতি আজ বাড়বে বিশ্বাস। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে বহুগুণ, যদিও মানসিক দিক থেকে নিজেকে শান্ত রাখতে পারবেন। প্রেম জীবন কাটবে সুখে। এই রাশির জাতক জাতিকারা আজ কোনো সমস্যার সমাধান করতে গিয়ে কাটাবেন অবসর সময়। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে স্ত্রীর সঙ্গে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে ভুল করেও মহিলাদের আঘাত করবেন না। মিথুন রাশি, তাড়াহুড়োর মধ্যে নেবেন না কোনো সিদ্ধান্ত। এই কাজ করলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। অন্যের সাহায্য ছাড়াই আজ যথেষ্ট অর্থ উপার্জন করতে হবেন সক্ষম। পরিবারের সদস্যদের দিকে দিতে হবে বিশেষ মনোযোগ। এই রাশির জাতক জাতিকারা আজ নিজেদের জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। অবসর সময় কাটাবেন প্রিয় গান শুনে। আপনার খারাপ আচরণ বন্ধুদের থেকে আপনাকে করবে দূরে। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে চান তাহলে বিছানার চারপায়ে তামার পেরেক লাগান। কর্কট রাশি, বিশ্রামের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। দীর্ঘদিনের স্বপ্ন এবার সহজেই করতে পারবেন পূরণ। তাড়াহুড়োর মধ্যে আজ নেবেন না কোনো রকমের সিদ্ধান্ত। আপনার শিশু সুলভ আচরণ পারিবারিক সমস্যা মেটাবে সহজেই। অবসর সময় কাটবে ধ্যান এবং যোগব্যায়াম করে। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, কর্মক্ষেত্রে কিংবা ব্যবসায় যদি উন্নতি করতে চান তাহলে অবশ্যই সর্বদা পকেটে রাখুন সবুজ রঙের রুমাল। সিংহ রাশি, ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আজ স্বাস্থ্য থাকবে ভালো। অর্থ সঞ্চয় করার পরিকল্পনা যারা করছেন দীর্ঘদিন ধরে তারা এবার করতে পারেন সেই কাজ। ব্যস্ততা যতই থাকুক না কেন প্রিয় মানুষকে সময় দিতে হবে, না হলে কিন্তু সম্পর্ক বিগড়ে যেতে পারে। স্ত্রীর আচরণ আজ বিগড়ে দিতে পারে আপনার মেজাজ, যদিও এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটাই শ্রেয়। প্রতিকার, সুখী প্রেমময় জীবনযাপন যদি করতে চান তাহলে বেসন দিয়ে তৈরি করা মিষ্টি বিতরণ করুন দুস্থদের মধ্যে। কন্যা রাশি, দীর্ঘ ভ্রমণ আজ এড়িয়ে চলাই ভালো। দ্রুত অর্থ উপার্জনের ইচ্ছে জেগে উঠবে মনে। পরিবারের সদস্যদের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে বাঁধতে পারে বিবাদ। আপনার প্রিয় মানুষের কাছ থেকে আসা ফোন কল আপনার দিনটাকে আজ সুন্দর করে তুলবে। অবিলম্বে এমন মানুষদের থেকে দূরে সরে যান যারা আপনার জন্য মোটেই সঠিক নয়। প্রতিকার, পারিবারিক বেদিতে আপনার দেবতার একটি সোনার মূর্তি স্থাপন করুন। নিয়মিত করুন সেই মূর্তির পুজো, তাহলেই দেখবেন সুস্বাস্থ্য থাকবে বজায়। তুলা রাশি, মানসিক ভয় আপনাকে করে তুলবে অস্থির। বাড়ির কোনো অনুষ্ঠানের কারণে আজ ব্যয় হবে অতিরিক্ত অর্থ, আর এতেই আপনার আর্থিক পরিস্থিতির ওপর পড়বে নেতিবাচক প্রভাব। সময়ের মূল্য বুঝতে হবে অবশ্যই, না হলে ভবিষ্যতে নানান সমস্যায় জড়িয়ে পড়বেন। স্ত্রীর সঙ্গে কাটবে জীবনের সেরা সময়। আপনার সরল আচরণ জীবনের সরলতা বজায় রাখতে সাহায্য করবে। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে হয় তাহলে দুধ, দই, কর্পূর এবং সাদা ফুল দান করুন।
বৃশ্চিক রাশি, বাড়বে আত্মবিশ্বাস। ব্যস্ততা থাকা সত্ত্বেও আজ আপনার শারীরিক শক্তি সহজেই পুনরুদ্ধার করতে পারবেন। বন্ধুদের সাহায্যে আর্থিক সমস্যার হাত থেকে মিলবে মুক্তি। নিকট আত্মীয় কিংবা বন্ধু বান্ধবদের কাছ থেকে পাবেন সুসংবাদ। অতীতে দেওয়া প্রতিশ্রুতি আজ মোটেই করতে পারবেন না পূরণ। স্ত্রীর স্বাস্থ্য দুর্বল থাকায় অর্থ এবং সময় দুই আপনার হবে ব্যয়। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে তামা কিংবা সোনার চুড়ি পরুন। ধনুরাশি, নিজের মতামত প্রকাশ করতে আজ করবেন না দ্বিধা। আত্মবিশ্বাসের অভাব আপনার জীবনে ফেলবে মারাত্মক প্রভাব। ভাই বোনের সাহায্যে আর্থিক দিক থেকে হবেন লাভবান। নিজের পছন্দের যাবতীয় কাজ সহজেই করতে পারবেন আজ। অতীতের কেউ হঠাৎ করেই আপনার সঙ্গে করবেন যোগাযোগ, আর এতেই আপনার দিনটা হয়ে উঠবে সুন্দর। পুরনো বন্ধুর সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে গরুর ওজনের সমপরিমাণ অর্থ মন্দির কিংবা আশ্রমে দান করুন। মকর রাশি, অযথা অন্যের সঙ্গে তর্ক করে নিজের মেজাজ বিগড়াবেন না। অবিলম্বে বন্ধ করুন অতিরিক্ত অর্থ ব্যয় করা। আজ মানিব্যাগ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের কাছ থেকে হঠাৎ আগত ফোন আপনার দিনটাকে করে তুলবে উত্তেজনাপূর্ণ। অপ্রয়োজনীয় কাজের কারণে আপনার অবসর সময় হবে নষ্ট। বৈবাহিক জীবন কাটবে সুখে। পরিবারের সদস্যদের সঙ্গে কিংবা নিকট আত্মীয়ের সঙ্গে দেখা করার পরিকল্পনা করতে পারেন আজ। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে উভয় আঙুলে কালো এবং সাদা সুতো বেঁধে নিন। কুম্ভ রাশি, আপনার উদার মনোভাবের ছদ্মবেশে আশীর্বাদ স্বরূপ হবে। অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন, তবে চিন্তা নেই, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে শীঘ্রই। স্ত্রীর সঙ্গে ঝগড়া হতে পারে আপনার মানসিক উত্তেজনার কারণ। অজান্তেই আজ পরিবারের সদস্যদের অনুভূতিতে করতে পারেন আঘাত, যদিও পরবর্তীতে নিজের করা এই কাজের জন্য আপনি অনুতপ্ত হবেন। প্রতিকার, পারিবারিক জীবনে যদি সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে দুর্গা মন্দিরে পুজো দিন। মীন রাশি, স্বাস্থ্য আজ থাকবে নিখুঁত। অন্যান্য দিনের তুলনায় আজ অর্থ কিছুটা বেশি ব্যয় হবে আপনার। সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য বেছে নিতে পারেন আজকের দিনটি। সাবধানতার সঙ্গে নিতে হবে যে কোনো পদক্ষেপ। অবসর সময় কাটবে আনন্দে। প্রতিকার, আর্থিক দিক থেকে যদি শক্তিশালী হতে চান তাহলে স্ত্রীকে সম্মান করুন।